We'll be the best parents in the world Kotha। আর দেখিস, আমরা তিনজনে খুব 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 আনন্দে থাকবো।
দাদা ভাই, দিদি ভাই যেই আসো না কেন, মা আনন্দির কাছে শুধু একটাই প্রার্থনা, সুস্থ হয়ে সবল হয়ে আমাদের বাড়িতে এসো।
বলুন না, কোথায় আমার সন্তান? আমি এখন ওকে একবার দেখতে পাবো?
সে আর নেই মিসেস গুহ।
সবার এত স্বপ্ন, এত ভালোবাসা, এত স্বাদ, সবকিছু নস্যাৎ করে চলে গেলি তুই। কি রে, আমাকে মা বলে ডাকতে ইচ্ছে করলো না? না না, ঠিকই করেছিস। কেন ডাকবি আমায় মা বলে? আমি তো তোকে রক্ষাই করতে পারলাম না। কিসের মা আমি? একটা ছোট্ট প্রাণ, তাকে আমি রক্ষা করতে পারলাম না। সবার আশা, ভরসা, স্বপ্ন সব শেষ করে দিলাম।
কথা মাকে কবে হাসপাতাল থেকে ছাড়বে কে জানো?
না বাবা, জানি না। আজকে হাসপাতালে গেলে হয়তো জানা যাবে।
আরে অগ্নি দাদু ভাই আজ গেছে?
অগ্নির বোধহয় সাহস হচ্ছে না মা কথার সামনে যাবার।
আমাদের কারুরই কি সাহস হচ্ছে বড় বৌমা? কিন্তু যেতে তো হবে, নাহলে কথা মাকে সামলাবে কি করে?
সে যেতে তো হবে। শেষ হয়ে গেল কর্তামশাই, আমাদের সবার সব আশা এক নিমেষে শেষ হয়ে গেল।
সবচেয়ে বেশি কষ্ট কোথায় হচ্ছে জানো? কথা মা আর কোনোদিন মা হতে পারবে না। অগ্নিভর কত সাধ ছিল ভালো বাবা হবে, হলো না। অথচ দুজনেই কি ভালো মানুষ বলো। অগ্নিভর সঙ্গে আমার যাই থাক, মানুষ হিসেবে যে ও ভালো তাতে তো কোনো সন্দেহ নেই। আর কথা মার তো কোনো তুলনাই হয় না। ওদের সন্তান হলে ওরা কি সুন্দর করে মানুষ করতো বলো।
সেটাই তো, ওরা দুজনেই তো খুব ভালো মানুষ, তাহলে বারবার বারবার কেন ওদের সাথে খারাপ হয় বলতে পারো?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।